আপনার কি প্রায়ই কোমরে ব্যথা হয়? সকালে ঘুম থেকে ওঠার পর কোমরে ব্যথা অনুভব করেন, কিংবা অনেকক্ষণ বসে থাকার পর বা দাঁড়িয়ে থাকার পর কোমরে ব্যথা অনুভব করেন? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আজকে আমরা জানব কোমরে ব্যথার প্রধান ৫টা কারণ, ব্যথা কমানোর সঠিক পরামর্শ। নমস্কার, যোগ আরাধনায় আপনাদের সবাইকে স্বাগত। আসুন জেনে নেওয়া যাক কোমরে ব্যথার প্রধান ৫টা কারণ। কোমরে ব্যথার অন্যতম কারণ হলো অতিরিক্ত নরম বিছানায় শোয়া। অতিরিক্ত নরম বিছানায় শুলে আমাদের কোমরের যে স্বাভাবিক বাঁক সেটা নষ্ট হয়ে যায়। তার ফলে সকালে ঘুম থেকে ওঠার পর কোমরে ব্যথা অনুভব করি। কোমরে ব্যথার দ্বিতীয় কারণ হলো মেরুদণ্ডের ডিস্ক সরে যাওয়া। অর্থাৎ ভুলভাবে যখন আমরা কোনো ভার উত্তোলন করি, হেঁট হয়ে যখন কোনো আমরা ভার তুলি, হাঁটু ভাঁজ না করে কোমর ঝুঁকিয়ে যখন কোনো ভারী জিনিস নিচ থেকে ওপরে তুলি, তখন আমাদের কোমরের ডিস্ক সরে যেতে পারে, তাই আমাদের ব্যথা অনুভব হয়। কোমরে ব্যথার তৃতীয় কারণ হলো অতিরিক্ত স্থূলতা বা শরীরের ওজন বৃদ্ধি হওয়া। শরীরের ওজন বেশি হলে কোমরের ওপর চাপ পড়ে, বিশেষ করে পেলভিক এবং কোমরের সংযোগস্থলে প্রচণ্ড চাপ পড়ে, তার ফলে কোমরের ব্যথা আমরা অনুভব করে থাকি। তাই শরীরের ওজন সঠিক রাখা দরকার। কোমরে ব্যথার চতুর্থ কারণ হলো ব্যায়াম বা যোগাভ্যাসের অভাব। শরীরের পেশিগুলি যখন দুর্বল হয়ে যায়, কোমরের মেরুদণ্ডের ভারসাম্য নষ্ট হয়ে যায়। তাই নিয়মিত যোগাভ্যাস করলে কোমরের পেশি শক্ত এবং মজবুত হয়ে থাকে। কোমরের ব্যথার পঞ্চম কারণ হলো মানসিক চাপ। মানসিক চাপ শরীরের পেশিগুলির ওপর প্রভাব ফেলে, বিশেষ করে কোমরের নিচের পেশিতে টান ধরে এবং ব্যথা অনুভব হয়। তাই ধ্যান বা মেডিটেশন আমাদের নিয়মিত করা দরকার। ধ্যান বা মেডিটেশন করলে আমাদের এই চাপ ধীরে ধীরে কমে যায়। এতক্ষণ আমরা কোমরে ব্যথার প্রধান ৫টা কারণ জানলাম। এই কারণগুলো সম্পর্কে সচেতন থাকলে, নিয়মিত যোগাভ্যাস করলে কোমরের ব্যথা অনেকটা কমিয়ে আনা যায়। এরকমই স্বাস্থ্য সম্পর্কিত টিপস পেতে Yoga Aaradhana চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। সকলে ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।